কিরণ বলুন স্বামী গতকাল যে টাকাগুলো তোমার হাতে দিয়েছি সেই টাকাগুলো তুমি আমাকে ফিরে দাও কিরণ না স্বামী না ওই টাকাগুলো আমি কিছুতেই আপনার হাতে তুলে দিতে পারবো না স্বামী কিরণ কি ভাবে যে তোমার কাছ থেকে টাকা আমার নিতে হবে সেই কৌশল আমার ভালোই করে জানা আছে ভালোই ভাবে বলছি গতকাল যে টাকাগুলো তোমার হাতে দিয়েছি সেই টাকাগুলো আমাকে ফিরে দাও ওই টাকা আমি আপনার হাতে কিছুতেই দিতে পারবো না স্বামী দিবে না টাকা দিবে না ছোট্টবেলা তোমাকে বেগ তোমার গায়ে কোনো দিন হাত তুলি নাই তুমি আমাকে বাধ্য করো না যে তোমার গায়ে হাত তুলতে হয় স্বামী হে টাকা কিন্তু গো তাই বলছি টাকা তুমি আমাকে ফিরে এলো you go, got তো টাকা হেমা ইরণ হে কাকা দাও টাকা দাও কি